আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে মনে মনে ভাবছেন যে আপনাদের কিছু garden light প্রয়োজন, ইউটিউবে সার্চ করছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনাদেরকে আমি আজকে বেশ কিছু garden light দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মডেল রয়েছে। তো এগুলোর দাম সম্পর্কে এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। তো প্রথমেই আমি আপনাদেরকে এইখান থেকে শুরু করতে চাই, একটু দেখেন। এটা হচ্ছে, এটাকে আমরা ওয়ার্ল্ড কাপ মডেল বলি। এই লাইটটির উপরের যে কালো অংশটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ মেটালের, আর এটা হচ্ছে গ্লাসের, ক্রিস্টাল গ্লাসের। এটার ভিতরে আপনি যে কোনো বাল্ব লাগাতে পারবেন। একটু কাছে আসেন দেখেন, এইভাবে খুলে আপনি এখানে যে কোনো বাল্ব লাগাতে পারবেন, প্যাচের যে কোনো সাইজের বাল্ব, ছোট বড় যেই কোনো কালার এখানে আপনি ব্যবহার করতে পারবেন। এই লাইটটির প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। আর এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটি লাইট, এটাকে আমরা ক্যাপসুল gate light বলি। এইটাও সেমভাবে আপনি চাইলে খুলতে পারবেন। এই যে সেমভাবে খুলে আপনি আপনার পছন্দের মতো এখানে একটি বাল্ব লাগাতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপরে আপনি যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এলইডি এক ফিটি garden light বলে, সিঙ্গেল কালার। এটার ভিতরে মাল্টি কালারও আছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশের এটা হচ্ছে মাল্টি কালার, বিভিন্ন কালার চেঞ্জ হচ্ছে। আর এটার ভিতরে বড় সাইজও আছে, এই যেগুলো হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে দুই ফিট, এটাও দুই ফিট, দুই ইঞ্চি কম বেশি আছে। এটা মোটাটা, এটা চিকনটা। এটার ভিতরে বিভিন্ন কালারে পেয়ে থাকবেন। এগুলোর প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। আট জিবি এবং সিঙ্গেল কালার যেটাই নেন উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর এইখানে এক ফিটের যে আট জিবি দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আর এইখানে আরেকটি মাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেটালের স্কোয়ার শেপ garden light. এটার তিনটা সাইজ রয়েছে, এক ফিট, দেড় ফিট, দুই ফিট। এক ফিটের প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা, দেড় ফিটের প্রাইসটা হচ্ছে বারোশো টাকা, আর দুই ফিটের প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা। ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটার ভিতরে যে বাল্ব দেখতে পাচ্ছেন এই বাল্বগুলো আলাদা প্রাইস, আমরা বাল্বগুলো সাথে দেই না। আর এগুলোর খোলার সিস্টেমটা হচ্ছে আপনি এভাবে ধরে এভাবে একটা মোচড় দিবেন এবং এই যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা প্যাচ সিস্টেম, এইভাবে খুলতে পারবেন, খুলে আবার এখানে লাগাবেন।
এই যে আবার জ্বলে গেল। তো এগুলোর একটা সুবিধা হচ্ছে কি, একটা বাল্ব কেটে গেলে আপনি খুব ইজিলি চেঞ্জ করতে পারবেন, আবার এইভাবে লাগিয়ে দিবেন, বৃষ্টির পানি ঢোকার কোনো ভয় নাই, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এটা। তো এটা আপনি দেখতে পেলেন। আর এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে সেম ডিজাইনটারই মানে কাছাকাছি একটা মডেল, রাউন্ড শেপ, এটা হচ্ছে এসএস বডির উপর করা। একটু কাছে এসে দেখান ভাইয়া। এটা হচ্ছে এক ফিট, এটা হচ্ছে দেড় ফিট, এটা হচ্ছে দুই ফিট। তো এই যে এক ফিটের যে প্রোডাক্টটা, এটাও সেম, এই যে এইভাবে প্যাচ দিয়ে আপনি চাইলে খুলতে পারবেন। এটার ভিতরে যে বাল্বটা আছে, হ্যাঁ আপনাকে আমি এইটা খুলে দেখাই।
ভিতরে তো বাইরে যেটা আছে।
এটা দেখেন এভাবে প্যাচ দিয়ে খোলা যায়। আর এই যে এই জিনিসটা ম্যাটেরিয়ালটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, মরিচা ধরবে না, জম পড়বে না। আর এর ভিতরের ম্যাটেরিয়ালটা হচ্ছে গ্লাসের। আর এই বাল্বটাও সেম আপনি খুলতে পারবেন, ঠিক আছে? খুলে আপনার পছন্দের যে কালারটি আছে সেই কালারটি আপনি এখানে লাগাতে পারবেন। তো এই এইটার প্রাইস হচ্ছে এক ফিটে যেটা, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, দুই ফিটিটা হচ্ছে দুই হাজার টাকা, সরি দেড় ফিটিটার দাম হচ্ছে দুই হাজার টাকা, আর যেটা হচ্ছে দুই ফিট এটা হচ্ছে পঁচিশশো টাকা। এই প্রাইস হলে আপনি এগুলি নিতে পারবেন। আর এরপরে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে এই যে স্কোয়ার শেপের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এখানে দুটো স্ক্রু আছে, স্ক্রু দুইটা খুললেই ভিতরে আপনি বাল্ব লাগাতে পারবেন, আপনার পছন্দের যে কালারটি আছে সেটি আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখেন নেট দেওয়া রয়েছে, এখানে ভিতরে গ্লাস আর উপরে হচ্ছে একটা নেট আছে, দেখছেন? আপনি কেউ যদি ঢিল মারে সেক্ষেত্রে এটা ভেঙে যাওয়ার চান্স খুবই কম। আর এই ফুল বডিটা কিন্তু মেটালের উপর করা হয়েছে। এইটার প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা মাত্র। আর এটার ঠিক পাশে যে গেট লাইটটি আপনারা দেখতে পাচ্ছেন এটাও সম্পূর্ণ মেটাল বডি এবং উপরে একটি নেট দেওয়া আছে, এটার ভিতরে কিন্তু একটি গ্লাস দেওয়া রয়েছে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই লাইটটি ক্রয় করতে পারবেন। আর ভিতরে হচ্ছে হোল্ডার সিস্টেম, বাল্ব কেটে গেলে খুব সহজে আপনি এটা চেঞ্জ করতে পারবেন। আর এর এখন যেটি দেখাবো এটা হচ্ছে এটারই আরেক সাইজ বড়, এটা হচ্ছে আবার এই এটা এটা সেম ফিচার রয়েছে, নেট সিস্টেম, ভিতরে গ্লাস আর ভিতরে হোল্ডার সিস্টেম। আপনি চাইলে এটারও বাল্ব চেঞ্জ করতে পারবেন। এখানে তিনটা স্ক্রু রয়েছে, এই স্ক্রু তিনটি খুলে আপনি এটা চেঞ্জ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র, সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। আর এইখানে আরেকটি দেখতে পাচ্ছেন সেম টাইপের ছোট, এটাও হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু এটা চাইনিজ, এই জন্য এটা প্রাইসটা বেশি। আর এরপরে আপনাদেরকে যেগুলো দেখাবো, আমাদের এইখানে কিছু লাইট রয়েছে, কাছ থেকে দেখান এই লাইটগুলো।
এগুলো হচ্ছে ডিজাইনটা হচ্ছে ঠিক এইরকম হবে। এটার প্রাইসটা হচ্ছে ফুল বডিটা হচ্ছে মেটালের, আর এখানে গ্লাস ইউজ করা হয়েছে। এটার প্রাইসটা হচ্ছে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলেই এই প্রোডাক্টটা আপনারা ক্রয় করতে পারবেন। আর তার পাশে যে আরও একটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার একটু ঘর টাইপের ডিজাইন, এটা কিন্তু গ্লাসের, এটা সম্পূর্ণ গ্লাস, আর এই বডিটা হচ্ছে মেটালের, ঠিক আছে। এটাও পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। আর এইখানে যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে সম্পূর্ণ অ্যান্টিকের, এটাও হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস, ঠিক আছে। আর এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস, আর ভিতরে আপনি যে কোনো বাল্ব ব্যবহার করতে পারবেন। আর এই যে আরেকটি দেখা যাচ্ছে স্কোয়ার শেপ, এটা হচ্ছে আমাদের কাস্টমাইজ করা, আপনি দুই ফিট, তিন ফিট, চার ফিট যে যেরকম সাইজ চান দেওয়া যাবে। এটার ভিতরেও হচ্ছে বাল্ব সিস্টেম করা, ঠিক আছে, আপনি যে কোনো সাইজ চান দেওয়া যাবে। তো এটার বিভিন্ন সাইজের দাম, এটা যদি আপনাদের কারো লাগে সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠাবেন, আমরা আপনাদেরকে এটার প্রাইসটা বলে দিব। আর এরপরে এইখানে যেই সেটটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার হাইটটা হবে প্রায় আঠারো ইঞ্চির মতো হাইট হবে এটা। এটার ফুল বডি মেটালের, ভিতরে হচ্ছে হোল্ডার সিস্টেম দেখতে পাচ্ছেন। আর এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যান্টিক কালার, এটাও আঠারোশো পঞ্চাশ টাকা। আর এর পরে যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মেটাল ফিনিশ এবং ভিতরে হচ্ছে গ্লাস দেখা যাচ্ছে, এটাও হচ্ছে পঁচিশশো টাকা ভিউয়ার্স। আর আমি আপনাদেরকে একটা কম দামে একটা প্রোডাক্ট দেখাই, যে একদমই কম প্রাইসের ভিতরে সাইজে বড়। যেমন এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, বিগ সাইজের সম্পূর্ণ মেটাল এবং ভিতরে হচ্ছে ক্রিস্টাল দেওয়া রয়েছে, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আর এরপর আমাদের এখানে স্ট্রিট লাইট আছে, এটা দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রিক স্ট্রিট লাইট। এটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এবং এগুলোর দুইটা ভেরিয়েশন রয়েছে, একটা হচ্ছে পঞ্চাশ ওয়াট আর একটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক হাজার ওয়াট, সরি একশো ওয়াট এটা। তো এটা আপনি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এই যে ছোট যে লাইটটি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, এটা দুই বছরের রিপ্লেস গ্যারান্টি থাকছে। আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটাও দুই বছরের গ্যারান্টি থাকছে, একশো ওয়াটের যে লাইটটা। আর এগুলোর ভিতর যদি আপনারা কেউ ওয়ারেন্টি ছাড়া চান সেক্ষেত্রেও আমাদের কাছে আছে, সেক্ষেত্রে প্রাইসটা অনেক কম পড়বে। যদি কোনো ভাইয়ের দরকার হয় আমাদেরকে জানাবেন।
তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো এই মুহূর্তে দেখছেন, আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেয়া যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করবেন। সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ডার দেওয়ার আগে অবশ্যই আপনারা একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে অর্ডার করবেন, কারণ অর্ডার করার পরে এটা ক্যান্সেল করার কোনো সুযোগ থাকছে না। কারণ আপনারা অর্ডার করার আগে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনাদের ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। তো আমাদের শপের নাম হচ্ছে সুমন লাইটিং গ্যালারি, আর অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর, অগ্রণী ব্যাংকের দ্বিতীয় তলা। ভিউয়ার্স, এখানে আসলে আমাদের দোকানটি আপনারা পেয়ে যাবেন, সুমন লাইটিং গ্যালারি নামে এখানে দেখতে পাচ্ছেন। তো ভিডিও ডেসক্রিপশনে আমি আপনাদেরকে দোকানের ফুল ডিটেলস দিয়ে দিব। তারপরও আপনাদের যদি আসতে অসুবিধা হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই শেষ করতে চাই। এতক্ষণ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।